হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি উত্তরায় আমার ননদের বাসায়। তারা আমাদের ইনভাইট করেছে বারবিকিউ পার্টির জন্য। সো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর আমরা তাদের জন্য অনেক রকমের আইটেমের পিঠা তৈরি করে নিয়েছিলাম। পিঠাগুলো খেতে দারুণ হয়েছিল আর আমার শাশুড়ি নিজের হাতে এগুলো তৈরি করেছিল। আর আমরা যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, সো হালকা পাতলা নাস্তা করে রাতের খাবারটা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আর আপু নিজ হাতে আমাদের সবার জন্য বিভিন্ন রকমের আইটেম রান্না করেছিল। খাবারগুলো খেতে অনেক দারুণ হয়েছিল। তারপর আমরা রাতের বেলা ছাদে চলে গেলাম। ছোট বড় সবাই মিলে আমরা ব্যাডমিন্টন খেললাম। তারপর বাচ্চাদের সাথে আমিও কিছুক্ষণ দোলনায় দুললাম আর রাতে অনেক মজা করলাম। সবাই মিলে খেলাধুলা করলো আর রাতে অনেক মজা হয়েছিল। সো আজকে তার দ্বিতীয় দিন, সবাই একসাথে আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। নানা রকমের আইটেম, সবই অনেক মজা হয়েছিল। আর আপুর হাতের রান্না বেশ মজার আর আমরা খুবই মজা করে খাচ্ছিলাম। আর এর মধ্যে দুপুর হয়ে গিয়েছে, ভাইয়াকে দিয়ে আমি মুরগি ম্যারিনেট করাচ্ছিলাম। আর ভাইয়া অনেক সুন্দর করে মুরগি ম্যারিনেট করতে পারে। সো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাই বারবিকিউর জন্য রেডি। আর চিকেনগুলো অনেক সুন্দর করে বারবিকিউ করা হয়ে গিয়েছে। আর আমাদের যেহেতু অনেকগুলো আইটেম বারবিকিউ করতে হবে, তাই একটু সময় লাগবে। আর আপুদের ছেলে মেয়ে, ভাইয়া, তারা সবাই মিলে অনেক সুন্দর করে বারবিকিউ করছিল। আর এগুলো হলো তেলাপিয়া মাছের ম্যারিনেট করে রাখা, যেগুলো বারবিকিউ করবে। আর এটা হলো বট, যেটা আর কি শিক কাবাব করা হবে। আর আমি এগুলো কাবাব করার জন্য শিকের মধ্যে গেঁথে দিচ্ছিলাম। সো আমার সাথে আমার হেল্পার ননদ আর যা, ওরা দুজন মিলে আমাকে হেল্প করছিল। আমরা সবাই ছাদে একসাথে মিলেমিশে কাজ করছিলাম আর গ্রিল করছিলাম। আর ওইদিকে সীমা আপু তার কিচেন রুমে সুন্দর করে সবার জন্য পরোটা মুচমুচে করে ভাজছিল আর ভেজিটেবল রাইস তৈরি করছিল। মাছগুলোকে এখন বারবিকিউ করার জন্য রেডি করা হচ্ছে। আর মাছগুলো খেতে দারুণ ছিল। মাছগুলো যেহেতু আস্ত রেখেছিল, তাই আপু আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল। আগে থেকে ম্যারিনেট করে রাখার কারণে মাছগুলো খেতে অনেক ভালো লেগেছিল আর সবাই অনেক পছন্দ করেছে। তারপর আমরা সবাই মিলে ছাদে অনেক মজা করলাম আর সবাই মিলে একসাথে ছবি তুললাম। ছোট বড় সবাই সবার হেল্প করছিল। আর বারবিকিউ যখন করা শেষ হলো, তারপরে ভাইয়া মিষ্টি আলু আর গোল আলু এই কয়লার মধ্যে পুড়িয়ে দিয়েছিল। আর মাছগুলো ভাজার পরে আমরা বটগুলো বারবিকিউ করার জন্য দিয়ে দিলাম, মানে শিক কাবাব করার জন্য। আর বটগুলো খেতে দারুণ মজার হয়েছিল।
আর দেখতেও অসাধারণ লাগছিল। আর অলরেডি ভেজিটেবল রাইস রেডি হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। দেখুন আইটেমগুলো এত সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের বারবিকিউ পার্টি অনেক মজার হয়েছিল। সো এখন খাওয়া দাওয়ার পালা। এখন আমাদের জন্য টেবিল সাজানো হচ্ছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করব, একসাথে অনেক মজা করব। আর এই দিনটার জন্য ছোট বড় সবাই আমরা ওয়েট করছিলাম। আর আলু পোড়াগুলো খেতে দারুণ হয়েছিল। ভাইয়া আর আমার ভাগ্নি অনেক সুন্দর করে এই বারবিকিউগুলো করেছিল। আর দেখুন, দেখতেই অসাধারণ লাগছে। উফ, আমার মিষ্টি আলু দারুণ পছন্দ। আর এই পোড়া মিষ্টি আলু শরীরের জন্য খুবই উপকারী। তো সবার খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকে। আর আমাদের বারবিকিউ পার্টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।